কোনো প্রশ্ন ছাড়াই দেশের ক্রিকেট প্রেমীদের জন্য সবচেয়ে বড় উৎসবের নাম বাংলাদেশ প্রিমিয়ার লিগ। কিন্তু তবুও বিপিএল এর গত আসরটা ছিল একেবারেই অন্যরকম। মাঠের চার ছক্কার উত্তেজনার বাইরেও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল একটা নাম, শাকিব খান। গত বছর ঢালিউড মেগাস্টার যখন ঘোষণা দেন তিনি ঢুকছেন বিপিএলে, তখনই যেন লিগের গ্ল্যামার কয়েক ধাপ বেড়ে যায়। ক্রিকেটের মাঠে নেমে আসে সিনেমার আলো। এরপর যখন বিপিএল শুরু হয়, শুধু খেলোয়াড় নয়, গ্যালারিও হয়ে উঠেছিল আকর্ষণের কেন্দ্র। কারণ সাকিবের হাত ধরে সিনেমার দুনিয়ার তারকারা হাজির হয়েছিলেন মাঠে। ক্রিকেটের আবহাওয়াটা রূপ নিয়েছিল যেন চলচ্চিত্র উৎসবে। বলা যায় বিপিএলের ইতিহাসে এর আগে এতটা বিনোদন ও ক্রীড়ার মেলবন্ধন দেখা যায়নি একসঙ্গে। কিন্তু যতটা জাঁকজমক নিয়ে এসেছিলেন, তত দ্রুতই যেন সেই অধ্যায়টা শেষ হয়ে গেল। ঢাকা ক্যাপিটালসের শীর্ষ কর্মকর্তার দায়িত্বে থাকা শাকিব খান এখন আর নেই দলের সঙ্গে। দেশীয় গণমাধ্যমের তথ্য মতে সাকিবের প্রতিষ্ঠান এসকে ফিল্মস স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই অভিনেতা বেশ কিছুদিন আগেই সরে দাঁড়িয়েছেন ক্যাপিটালসের মালিকানাধীন প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড থেকে। তাই ঢাকা ক্যাপিটালস কিংবা হারল্যান্ড গ্রুপের অন্য কোনো কার্যক্রমের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আসন্ন বিপিএলে শাকিব খানের উপস্থিতি থাকবে না বলে দেওয়াই যায়। যে নামটি এক আসরের বিপিএলকে এনে দিয়েছিল অন্য মাত্রার আকর্ষণ, সেই নাম ছাড়া সামনের বিপিএল লিগ কিছুটা নির্জীবী যে মনে হবে এটা বলাই যায়। আর তাই ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে হতাশার খবর। এর মধ্যে আবার নতুন একটা ঝড়ের মুখেও পড়েছে ঢাকা ক্যাপিটালস। বিসিবির দুর্নীতি দমন ইউনিট আকুর প্রতিবেদনে স্পষ্ট ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে তিন দলের বিরুদ্ধে, যার মধ্যে সিলেট ও চট্টগ্রামের পাশাপাশি আছে ঢাকা ক্যাপিটালসের নামও, যেখানে অভিযোগ প্রমাণিত হলে আসতে পারে বড় ধরনের শাস্তি। তবুও আলোচনার কেন্দ্র থেকে সরছে না শাকিব খানের নাম, কারণ ঢালিউডের সবচেয়ে বড় তারকা হিসাবে বিপিএলে তার অনুপস্থিতি মানে শুধু একটা আসন খালি হওয়া নয়, বিপিএলের গ্ল্যামারের একটা বিশাল অংশ হারিয়ে যাওয়া। মাঠের ভেতরে ক্রিকেট ঠিকই চলবে, কিন্তু বাইরে থেকে সেই ঝলমলে আলোটা এবার আর দেখা যাবে না।